কাস্টমাররা চলে আসেন হোলসেল ইলেকট্রনিক, এখানে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে এবং আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ছাড় দিবে, ডিসকাউন্ট দিবে।
কোনটা নেবেন
আপনারা যেটা নিতে চান চলে আসেন হোলসেল ইলেকট্রনিক।
আপনি? কি এটা নিছেন?
জি, আমি এটা নিছি
খুলে দেখাই দেন।
যে
আচ্ছা, 164 লিটার।
162 লিটার। জি।
মাশাআল্লাহ, আপনার এই দামে বর্তমানে মানে অন্য অন্য শোরুম দিচ্ছে আপনার 10, 15, 18, আমরা কিন্তু আপনাকে প্রায় 24। আপনি যদি 300 টাকাও হিসাব করেন তাহলে 24%-এর কাছাকাছি চলে আসে ভিশনের অফিসিয়াল প্রোডাক্ট, আর 100% অফিসিয়াল, ঠিক আছে?
ভিশনের এক্সক্লুসিভ যে মডেল একটাই, মানে অনলি ওয়ান, যেটা ভিশনের একটা মানে এক্সক্লুসিভ যেই ডাবল ডোর ফ্রিজটা আমাদের কাছে ঈদের পরবর্তী টাইমে আবারও স্টক অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা
যাদের প্রয়োজন, যারা ঈদের আগে নিতে পারেন নাই, তারা দ্রুত যোগাযোগ করেন, কারণ এগুলোর স্টক বেশি থাকে না, বাইরের প্রোডাকশন তো একদম অল্প।
আচ্ছা,
এই যে মাত্রই আমাদের আনবক্সিং করতেছি, আরো আমাদের কাছে কালেকশন আছে। যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ না করলে এই মানে এক্সক্লুসিভ মডেলগুলো পাবেন না। 100% কপার কন্ডেন্সার ভাই, হ্যাঁ, 100% কপার কন্ডেন্সার এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজিটা, ঠিক আছে?
100% কপার কম। আচ্ছা, একদম নতুন প্রোডাক্ট, ঠিক আছে?
এটা একদম নতুন কালেকশন এবং এগুলো এটা কিন্তু ডিসপ্লেও আছে ভাইয়া।
জি, ডিসপ্লেটা।
হ্যাঁ, এই যে এইখানেও দেখেন ডিসপ্লে আছে, এখানে আনলক মুড বিভিন্ন অপশন আছে এবং সাথে এটা ওয়াটার ডিসপেন্সারটা কিন্তু সাথে পাচ্ছেন। এটা আমাদের মাত্রই আসলো, এই প্রোডাক্টটা কিন্তু সবসময় থাকে না, যারা দ্রুত যোগাযোগ না করবে তারা আসলে এই প্রোডাক্ট গুলো মিস করবে।
আচ্ছা,
এগুলো একদম লেটেস্ট ঈদের পরের কালেকশন আর কি, ঈদের পরবর্তী সময় এটা আসলো।
ওকে, দাম বলে দেন না।
এটা রেগুলার প্রাইস আছে ভাই 99,900 টাকা, 100 টাকা কম 1 লক্ষ টাকা। আপনাদের জন্য আমাদের চ্যানেল দেখে যারা আসবেন, মানে আমাকে যারা পছন্দ করেন, যারা আমাদের হোলসেল ইলেকট্রিসিটিকে পছন্দ করেন, তাদের জন্য এটা প্রাইস দিচ্ছি একদম 80,000 টাকা। আমাদের যে কোনো ফ্রিজে বা যে কোনো পণ্য কিনলে আপনি ইএমআই করতে পারবেন, একদম 5,000 টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত না, সর্বোচ্চ যে কোনো অ্যামাউন্ট ইএমআই করতে পারবেন। যে কোনো পণ্যে ক্রেডিট কার্ড দিয়ে আপনারা যে কোনো পণ্যে আপনারা ইএমআই করে নেবেন, ডিসকাউন্ট সহকারে পাচ্ছেন।
আচ্ছা, ডিসকাউন্ট তো থাকবে নাকি?
এটার লোকেশনটা হচ্ছে ভাই একদম ইজি, মিরপুর 60 ফিট গ্লোবাল স্কুলের ঠিক বিপরীত পাশে। আমার ডান পাশে হচ্ছে নোবেল কেয়ার হাসপাতাল, বাম পাশে হচ্ছে কলাপাতা রেস্টুরেন্ট, ঠিক মিডল পজিশন হচ্ছে Wholesale Electro BD. বিশাল বড় একটা ওয়াইরপুলের সাইনবোর্ড দেখবেন এবং বাইরে পতাকা দেওয়া আছে এবং Wholesale Electro BD সব হচ্ছে বড় উপরে সাইনবোর্ড দেওয়া আছে। কেউ চিনতে অসুবিধা হলে গুগলে যে সার্চ করতে পারেন Wholesale Electro BD, সরাসরি গুগল ম্যাপ থেকে লোকেশন চলে আসবে। অথবা আপনি আমাদের চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাকে লোকেশন শেয়ার করে দিব। নাইম ভাই, আপনারা ভিডিও শুরুতেই একটা ধামাকা দিয়ে শুরু করতেছি। দেখেন কালার গ্রাফিক্স একদম নতুন কালার, নতুন একদম অসাধারণ কালার, মানে প্রজাপতি মনে হচ্ছে উঠতেছে এরকম মনে হচ্ছে।
একেবারে অসাধারণ, কালারফুল,
180 লিটার একটা ফ্রিজ, 5 স্টার রেটিং করা, বাটারফ্লাই, এবং প্রতিটা ফ্রিজ কিন্তু 100% কপার কন্ডেন্সার এবং 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
বাটারফ্লাই ডিজাইন। আচ্ছা,
আর এই ফ্রিজটার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল।
ডিপ এবং নর্মালে দেখেন সাইজটা দেখেন, বেশ মাশাআল্লাহ অনেক ভালো সাইজ এটা।
ঠিক আছে। এবং আরএফএল এর প্রতিটা ফ্রিজ ফুড গ্রেড প্লাস্টিকের। এটা আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে, এটা মানে আমাদের প্রায় 23% বা 22%-এর মতো ডিসকাউন্ট দিয়ে আসবে 30,900 টাকা।
30,900 টাকা।
30,900 টাকা পাচ্ছেন 180 লিটারের এই ফ্রিজটা আমাদের কাছে 30,900 টাকা।
ওকে,
এরপরে আমাদের আরেকটা এক্সক্লুসিভ মডেল 280 লিটারের মিরর, 280 লিটারের মিরর।
অসাধারণ ভাই। আচ্ছা,
এই ফ্রিজটা দেখেন, মিররের মধ্যে সুন্দর গ্রাফিক্স করা ভাই, একদম আনকমন।
আনকমন ডিজাইন।
এগুলো কিন্তু ঈদের আগে ছিল, নতুন আসছে ঈদের পরে আমাদের কালেকশন গুলো।
আচ্ছা,
এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এই যে আমরা এখনো পর্যন্ত ডিসপ্লেও করিনি আমরা, হ্যাঁ, এই যে মাত্র আমরা আপনাদের এগুলা ডিসপ্লে করছি আপনাদের এখানে, ঠিক আছে।
ডিপ বড় আছে,
নিচে হচ্ছে নর্মাল, উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল, নিচে নর্মাল।
নর্মাল এবং ডিপে মোটামুটি বেশ ভালো স্পেস আছে। একটু বড় সাইজের যাদের লাগবে তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এটা হচ্ছে 280 লিটার ভাই, নেট গ্রস 280 লিটার মডেল এবং গ্রস বললাম 290 লিটার। এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র আপনার জন্য 37,500 টাকা ভাইয়া।
37,500।
37,500 টাকা পাচ্ছেন 280 লিটারের মিররের ভিশনের এই ফ্রিজটা আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে। তো এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে 330 লিটার, বিশাল বড় ভাই, বিশ্বের সবচেয়ে বড় সিঙ্গেল ডোরের মধ্যে, এর চেয়ে বড় আর হয় না।
বিশাল বড় ফ্রিজ ভাই এটা,
এবং গ্রাফিক্সটা দেখেন ভাই, গ্রাফিক্স দেখলেই মাথা নষ্ট ভাই,
আর নষ্ট আসলে অত্যন্ত চমৎকার একটা গ্রাফিক্স, পছন্দ করার মতো নাকি ভাই?
চমৎকার একটা কালার। হ্যাঁ, এবং সাইডের বর্ডারটা শেপটা দেখেন খুবই সুন্দর, অনেক বড় ফ্রিজ এটা।
এটা অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ, 330 লিটার।
ডিপটা দেখাই দেন, নর্মালটা দেখাই দেন কত বড়।
হ্যাঁ, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার সিস্টেম ফ্রিজ। এবং আপনারা যদি চান যে এই ফ্রিজটা ডয়ার ছাড়া আপনারা ইউজ করবেন, চাইলে ইউজ করতে পারবেন, মানে র্যাক করা আছে দেখেন, অনেক হেভি এবং অনেক বড়।
আরে ভাই, ড্রয়ারগুলো কিন্তু অনেক হেভি।
দেখেন আপনি চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
তো এটা কিন্তু একটা আপডেট আসছে, দেখছেন ভাই?
এগুলো কিন্তু এদের আগে ছিল না ভাই, আমি দেখাচ্ছি, হ্যাঁ, এই জন্য একটু সময় নিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু ডয়ার ছাড়াও আপনি ইউজ করতে পারবেন চাইলে।
এটা তো একটা আপডেট আসছে, গ্লাস দিছে, দেখেন এই যে উপরে গ্লাস দিছে, প্রিন্ট করে দিছে, খাবারের আইটেমে প্রিন্ট করে দিছে, প্রিন্ট করা নাই।
এবং গ্লাসে কিন্তু ভাই এগুলো দেখেন প্রিন্ট করা, কোনো ফ্রিজে, হ্যাঁ, কোনো ফ্রিজের আপনার গ্লাস এরকম প্রিন্ট করা থাকে না।
আচ্ছা
এবং প্রতিটা ফ্রিজ 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এই যে হচ্ছে অফিসিয়াল কার্ড, আপনি বাংলাদেশের যেখানে থাকেন না কেন এই ওয়ারেন্টি কার্ডটা থাকলে আপনাকে অফিসিয়াল ওয়ারেন্টি দিতে বাধ্য, ঠিক আছে।
আচ্ছা,
আরএফএল থেকে এটা ওয়ারেন্টি প্রোভাইড করা হবে সারা বাংলাদেশের যে কোনো জেলায়। আর এটা রেগুলার প্রাইস থেকে আমরা আফটার ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র আপনার জন্য 44,500 টাকা।
এত বড় ফ্রিজ
এত বড় ফ্রিজ, মানে আমার চেয়ে এক হাতের উপরে লম্বা, 44,500 টাকায় পাচ্ছেন ভিশনের ভাইরাল 330 লিটার এই ফ্রিজটি।
44,500 টাকা এই ফ্রিজটি,
আমি আশা করি এই ফ্রিজটা অনেক ভাইরাল হবে, 330 লিটার 44,500 টাকা।
330 লিটার 44,500 টাকা।
হ্যাঁ, এইটারই যদি আবার কেউ মিরর নেন, ধরেন আপনারা মানে বাসায় মিরর লাগবে, এইটারই গ্রাফিক্সের মধ্যে মিরর নেবেন, মিরর তাও জবা, দেখেন মিরর জবা কিন্তু এমনিতেই এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা, চবা অনেক অনেক চাহিদা, ডিমান্ডিং।
হ্যাঁ, তার উপরে 330 বড় সাইজ এবং জবা এবং নিচে ডিপ,
এটা ভিতরে সেম, ঠিক আছে, শুধুমাত্র দরজাটার মিরর আর হলো একটা গ্রাফিক্স, দুইটা ডিফারেন্ট।
ভিতরে একদম অ্যাজ লাইক ওইটার মতো সেম মিরর। হ্যাঁ, এটাও সেম, একদম আপনি ডয়ার ছাড়া ইউজ করতে পারেন, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ঠিক আছে। কেউ যদি এই মিররটা নিতে চান তাদের জন্য প্রাইস পড়বে মাত্র 45,000 500 টাকা, 1000 টাকার মতন।
মানে 1000 টাকা বেশি।
এটা 44,500, এটা 45,500।
ওকে,
এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে, সেটাও নিতে পারবেন।
দিতে পারবো।
মানে 330-এর মধ্যে কালারগুলো অস্থির কালার ভাই, এবং বিশাল বড় বড় ফ্রিজ।
অস্থির কালার করছে, পছন্দ করার মতো,
এটা গ্রামে গঞ্জে আপু ভাবিরা আমি মনে করি ক্রাশ কালার হবে। মিররের জবাটা তো পাওয়াই যায় না, এখন আমাদের কাছে স্টক আছে। এবং এটা হচ্ছে ভাইটাল একটা কালার।
Viral, right.
এরপরে আমরা দেখাচ্ছি ভাই 305 লিটারের একটা ভাই, 305 লিটারের মিরর ভাই।
305 লিটার। ওকে,
মিররের কালেকশন গুলো দেখেন, মানে এত সুন্দর কালেকশন, মানে একদম মানে আকর্ষণীয় কালার, এগুলা কি অপছন্দ করার কোনো সুযোগ নাই ভাই।
আপনি বেছে বেছে পছন্দ মতো নিয়ে আসেন নাকি? আচ্ছা,
10টা শোরুম ঘুরবেন আপনি এরকম কালেকশনের ফ্রিজ খুবই কম পাবেন। হ্যাঁ, 10টা শোরুম ঘুরো আপনি এরকম চাইলে বাগাও রাখতে পারবেন।
আপনি ব্যাখ্যা করে রাখতে পারবেন, ঠিক আছে?
দেখেন ভিতরটা দেখেন অস্থির কালার এবং সাইজ বলেন, মানে এর চেয়ে বড় লাগে নাকি বলেন ভাই, ঠিক আছে।
না বলেন, বিশাল বড় ফ্রিজ, এটা কিন্তু ডিপটা কিন্তু অনেক বড়, 50-50।
উপরে ডিপ, এটা 200, হ্যাঁ 305 লিটার, হ্যাঁ ডিপ নর্মাল 50-50, 305 লিটারের ফ্রিজার আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 40,200 টাকা, 200 টাকা।
40,200,
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 40,200, প্রায় 22 থেকে 23% ডিসকাউন্ট আছে। এটা রেগুলার প্রাইস মনে হয় 49 বা 50-এর মতো, আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে 40,200 টাকা রাখতেছি, প্রায় 10 থেকে 12,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা ফ্রিজে। ঈদ পরবর্তী সময়ে আমাদের মানে এটা হচ্ছে একটা মানে এক্সট্রা অফার, মানে এই অফারটা আসলে সবসময় থাকে না। আপনারা যে যেভাবে মানে টেলিভিশন কিনবেন, আমি মনে করি এই অফারে না কিনতে পারলে সামনে আর এই অফারটা থাকবে না। হ্যাঁ, 30% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
মানে 25 থেকে 30% ডিসকাউন্ট থাকবে,
আমাদের ভিশন E50S এই মডেলগুলো রেগুলার প্রাইস থেকে আফটার ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা,
22,000 টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে ভিশনের 32 ইঞ্চি 4 বছরের ওয়ারেন্টি সহ। আরেকটা আছে 2 বছরের ওয়ারেন্টি, সেটার দাম থাকবে মাত্র 18,000 টাকা। দুইটা টিভি কিন্তু আপনার গুগল এবং 4 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
4 বছরের।
4 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন প্রতিটা টিভি। ভিশনের একদম সবগুলো টিভি আছে আমাদের কাছে, সবগুলো মডেল। এটা হচ্ছে RK41 Pro 43 ইঞ্চি, এটা হচ্ছে 32 ইঞ্চি, 50 65 সব সাইজে আছে। তো আমরা ভিশনের প্রতিটা টিভিতেই আপনাদেরকে পাইকারি রেটে, মানে এক পিস টিভি যদি কেউ নেয় আমাদের শোরুম থেকে, সেও পাইকারি রেট পাবে। তাকে আমরা তাদেরকে 25 থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট দেবো।
25 থেকে 30%।
25 থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। লাইক আমার এই টিভিটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 22,000 টাকা, মানে প্রায় 25 থেকে 30% ডিসকাউন্ট পাচ্ছেন প্রতিটা টিভিতে ভিশনের। আপনারা যাদের পাইকারি রেটে এক পিস টিভি কিনতে যাচ্ছেন তারা আমাদের সাথে হোলসেল টিভিতে যোগাযোগ করুন এবং আপনাদের এই অফারটা বুঝে নিন। এই যে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন ভিশনের ভাইরাল একটা কালার ভাই, 330-এর তিনটা আমাদের কাছে ভেরিয়েন্ট এখন আছে, খুবই সুন্দর ভাই, তিনটা কালারই মানে দেখার মতো আর কি।
ওই যে বলছিলেন 330, মানে আপনার মানে মন মানসিকতা আমারটা মিলা যায়, মানে আমি চাই যে নিলে বড়টাই নেব নাকি ভাই, নিলেই নেব বড়টা, যাতে করে।
হ্যাঁ, মানে সেম কন্ডিশন সেম কনফিগারেশন, 330 লিটারের ভাই।
আচ্ছা,
কালেকশন গুলো অস্থির কালেকশন। এটা আমরা 44,500 টাকা আসবে ডিসকাউন্ট করে, ঠিক আছে।
অস্থির ভাই, অস্থির। আচ্ছা,
রেগুলার রেট থেকে ডিসকাউন্ট করে 44,500, প্রায় 12-13 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা ফ্রিজে।
ঠিক আছে, ৪৪৫০০ টাকায়।
এটাও ৪৪,৫০০।
এটাও 44, 330 লিটার, এটাও 330 লিটার। হ্যাঁ না, নেট যেটা দাম সেটা নেট ভলিউম 330 আর গ্রস 345, 500 টাকা।
ব্ল্যাক বলে দাম বাড়ানোর কোনো সুযোগ নাই, যেটা দাম ওইটাই নাকি? ৪৪,৫০০।
রেগুলার রেট আপনার প্রায় 52-53 হাজার টাকার মতো। নাইম ভাই, ভিশনের এক্সক্লুসিভ সেই ভাইরাল কালার ভাই, ভাইরাল ডিজাইন, মানে ওয়াটার ডিসপেন্সার সহ ভাই, একদম মানে নতুন আপডেট কালেকশন। আমরা আজকে আনবক্সিং করছি এটা।
ইনভার্টার।
ইনভার্টার টেকনোলজি, 566 লিটার, 600 গ্যাসের।
আচ্ছা
দেখেন উপরের এই সাইডটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নর্মাল।
ভাই, বাংলাদেশের মধ্যে জাবের ভাই, আমার মনে হয় বাংলাদেশের মধ্যে ইতিহাসে এরকম কোনো ফ্রিজ নাই যে ৮০-৯০ হাজার টাকার ভিতরে ডাবল ডোরের মানে ফিল দিছে কাস্টমারদের।
আবার ওয়াটার ডিসপেন্সার আছে ভাই,
আবার ও ওয়াটার ডিসপেন্সার, এই যে এখানে আপনি ধরেন কাস্টমার মানে বাসা মেহমান আসছে, শরবত রাখলেন, ডাইরেক্ট শরবত খাবে নাকি?
পানি রাখবে। হ্যাঁ, এই গরমে দিয়ে আপনার ফ্রিজ খুলতে হবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা
এবং কত টেম্পারেচার আছে সব শো করবে এখানে ভাই,
ওকে, এই যে এখানে ডিসপ্লে কিন্তু আছে,
ডিসপ্লেতে কত টেম্পারেচার শো করবে। আপনি ফ্রিজ সেকশন টেম্পারেচার বাড়াইতে পারেন, মুড চেঞ্জ করতে পারেন, আনলক করতে পারেন, সব এখানে করতে পারেন ভাই।
5 star energy rating inverter, দেখেন কত, মানে সর্বোচ্চ 200 টাকা বিল আসবে মাসে।
এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই প্রায় 10 টাকা কম 1 লক্ষ টাকা। হ্যাঁ, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা আপনাদের জন্য এই ভিডিওতে স্পেশাল অফার 80,000 টাকা থাকবে, একদম 80,000 টাকা।
স্পেশাল অফার ভাই ৮০,০০০ টাকা।
দাম বাড়ার আগ পর্যন্ত এই প্রাইসটা আমার থাকবে।
এটা কিন্তু একটা বেস্ট প্রাইস বর্তমানে,
হ্যাঁ, 80,000 টাকায় আপনি ওয়াটার ডিসপেন্সার সাথে ডিজিটাল ডিসপ্লে, মানে চিন্তা করা যায় না। ও কালার গ্রাফিক্সটা দেখেন,
এবং এই ক্ষেত্রে যারা ইএমআই করবেন তাদের জন্য কিন্তু অফার আছে, মানে ডিসকাউন্ট থাকবে 20%।
এই 80,000 টাকার উপরেই আপনারা ইএমআই করতে পারবেন।
ঠিক আছে, ক্রেডিট কার্ড যদি থাকে,
এবং এই আরেকটা কথা হচ্ছে, এই ভিশনের প্রতিটা ফ্রিজ কিন্তু আপনার 100% কপার কন্ডেন্সার।
একমাত্র তারাই বলে দেয় নাকি 100% কপার কন্ডেন্সার, ডিসকাউন্ট দিয়ে ৮০,০০০ টাকা।
হ্যাঁ, একদম লেখা আছে 100%। 80,000 টাকা পড়বে।